আল্লাহ পাকের জমিনে মানুষের মধ্যে নবীগণের পরে সর্বোত্তম মানুষ, সর্বশ্রেষ্ঠ মানুষ যিনি, তিনি হলেন আবু বকর সিদ্দিক। আপনারা বুঝতেছেন? অনেকে না জেনে না বুঝে আবু বকর সিদ্দিক, হযরতে ওমর ওনাদেরকে কাফের পর্যন্ত বলে ফেলে। মনে রাখবেন, গভীর মনোযোগ দিয়ে ইমানি তাওয়াজ্জু দিয়ে শুনে রাখবেন, সিদ্দিকে আকবরকে জেনে রাখবেন। সিদ্দিকে আকবর কে? সিদ্দিকে আকবর তিনি যিনি আমার নূরের নবীর বাল্যকালের বন্ধু, শৈশবকালের বন্ধু যিনি, তিনি হলেন সিদ্দিকে আকবর। যিনি আমার দয়াল নবীর দাওয়াতে সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেছেন তিনি সিদ্দিকে আকবর। যিনি সর্বপ্রথম সাহাবাইয়তের মর্যাদা পেয়েছেন তিনি সিদ্দিকে আকবর। যিনি হিজরতের সময় দয়াল রসুলের সঙ্গে হওয়ার সৌভাগ্য অর্জন করেছেন তিনি সিদ্দিকে আকবর। যিনি হিজরতের সময় গুহাতে আমার নবীজিকে নির্ভয়ে কুলের মধ্যে রেখে যিনি গুহার মধ্যে নবীজিকে ঘুম পাড়িয়েছেন, যার শানে আল্লাহ কোরআনে আয়াত নাজিল করে দিয়েছে, তিনি সিদ্দিকে আকবর। যিনি সাপের কামড় খেয়েও নবীজিকে ডাক দেন নাই, যার এক মুহূর্তের আমলকে সারা দুনিয়ার আমল থেকেও দয়াল রাসূল শ্রেষ্ঠ বলেছেন, তিনি সিদ্দিকে আকবর। যিনি ইসলামের ইতিহাসে সর্বপ্রথম কাবা ঘরে ইট রাখার সৌভাগ্য অর্জন করেছেন, তিনি সিদ্দিকে আকবর। যিনি ইসলামের ইতিহাসে সর্বপ্রথম কাবা ঘরে খুতবা দিয়েছেন, তিনি সিদ্দিকে আকবর। যিনি তাবুকের যুদ্ধে নিজের সমস্ত মালকে, নিজের সমস্ত সম্পদকে ইসলামের কল্যাণে আমার নূরের নবীর কদমে উৎসর্গ করেছেন, আমার নবী বলেন, আমার নবী বলেন, আবু বকর তুমি ঘরে কি রেখে আসছো, তোমার ঘরে কি আছে? সিদ্দিকে আকবর বলে, আমি আল্লাহ ও আল্লাহ রসুলকে রেখে আসছি, ওনারা আমার জন্য যথেষ্ট। যিনি বেলাল হাবশিকে মুক্ত করে আল্লাহ রসুল থেকে জান্নাতের মালিক হয়েছেন, তিনি সিদ্দিকে আকবর। যিনি আমার নূরের নবীকে কাঁধে চড়িয়েছেন, তিনি সিদ্দিকে আকবর। যিনি কাবার প্রান্তরে একবার কাফেররা দয়াল নবীজিকে মারতে আসলে সর্বপ্রথম সিংহের মতো, দেয়ালের মতো, যিনি গাছের ডালের মতো যিনি দয়াল রাসূলের পাশে গিয়ে দাঁড়িয়ে গেছেন, তিনি হলো সিদ্দিকে আকবর। যিনি রিয়াজুল জান্নার মালিক হয়েছেন, তিনি সিদ্দিকে আকবর। যিনি নিজের নিশ্চিত মৃত্যু শাহাদাতের তামান্না নিয়ে সর্বপ্রথম বদরের প্রান্তরে সিংহের মতো গিয়েছেন, তিনি সিদ্দিকে আকবর। যিনি বদর যুদ্ধের মধ্যে গিয়ে সর্বপ্রথম নূরের নবীজিকে আলিঙ্গন করার সৌভাগ্য অর্জন করেছেন, তিনি সিদ্দিকে আকবর। যিনি হুদাইবিয়ার সন্ধির পরামর্শ দিয়েছেন, তিনি সিদ্দিকে আকবর। যিনি নূরের নবীর জীবদ্দশায় নবীজির ইশারায় সর্বপ্রথম ইমামতি করে খেলাফতের ইঙ্গিত পেয়েছেন, তিনি সিদ্দিকে আকবর। যিনি দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে কিয়ামতের দিন আমার নবীজি আল্লাহ পাকের রাগকে দমন করার জন্য মুসলমান যার আমলনামাকে পেশ করবেন, তিনি সিদ্দিকে আকবর।
আপনারা শুনলে খুশি হবেন নবীর প্রেমিক যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবারা, সিদ্দিকে আকবর তো তিনি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, যিনি আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুনিয়াতে আগমনের দুই বছর প্লাস সামান্য কিছুদিন পরে আগমন করেন পাঁচশো তিয়াত্তর খ্রিস্টাব্দে। যিনি সিদ্দিকে আকবর, তিনি যিনি আমার নবীজি যেই বংশে জন্মগ্রহণ করেছেন, আগমন করেছেন দুনিয়াতে, সেই কুরাইশ বংশেরই আপনার বনু তাইম শাখায় জন্ম নেন, যিনার আব্বা জানের নাম হলো আবু কুহাফা উসমান, যিনার আম্মা জানের নাম হলো উম্মুল খায়ের সালমা। সিদ্দিকে আকবরের মাস, ওনার সম্পর্কে একটা কথা জেনে রাখবেন, সিদ্দিকে আকবরের মা ছিলেন মৃত বচ্চা। মৃত বচ্চা মানে বুঝেন, ওনার সন্তান হইয়া হইয়া মারা যাইত। এরকম অনেক মহিলার হয় না, সন্তান হয়ে মারা যায়। এটা বিভিন্ন কারণে আল্লাহ পরীক্ষা করে, অথবা অনেক সময় বদনজরেও মারা যায়। বিভিন্ন জিন, বিভিন্ন বদ জিন, বিভিন্ন বদ মানুষের বদনজর আছে না, এই জন্য ওলামায়ে কেরাম বিভিন্ন দিক নির্দেশনা দিয়ে থাকেন, তারা যেন ওই সময় কিছু নিয়ম কানুন মেনে চলে, বিভিন্ন বদনজর থেকে হেফাজতের থাকার জন্য তারা যেন কোরআন সুন্নাহর আমলগুলো করে, এগুলো ওনারা বলে থাকেন। তো যাই হোক, ওনার সন্তানগুলো খালি মারা যাইত। তো যখন আবু বকর সিদ্দিক জন্মগ্রহণ করলেন, উনি একটা মান্যত করলেন যে মালিক, এই সন্তানটা যদি বেঁচে থাকে আমি তার নাম রাখবো আব্দে কাবা, আব্দুল কাবা। তবে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে মশহুর আরেকটা রেওয়ায়েত হলো, ওনার আম্মা আব্বাই ওনার নাম রেখেছিলেন ছোটবেলা আব্দুল্লাহ। জোরে বলেন না সুবহানাল্লাহ। ইসলাম গ্রহণের পর দয়াল নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওনার নাম দিয়েছেন আবু বকর। বকর মানে বা কাফ রা র, এই বাকরুন, বাকরুন মানে সকাল। উনি হলেন ইসলামের সকাল, যিনি ইসলাম প্রথম গ্রহণ করার দ্বারা ইসলামের রবিকে, ইসলামের সকালকে উদ্ভাসিত করেছেন, তিনি হলেন আবু বকর সিদ্দিক। প্রথম বলেন, সকাল বলেন, যেই অর্থই নেন, আবু বকর সিদ্দিক হলো এমন যিনি ইসলাম গ্রহণের আগেও গোটা জিন্দিগিতে মদ, শরাব, নেশা পানি স্পর্শ করেন নাই, কোনোদিন মূর্তি পূজা করেন নাই। কেমন একটা জাহিলিয়াতের যুগ ছিল, আপনারা সেটা জানেন। কাবা ঘরের ভিতরেও তিনশো ষাট মূর্তি ছিল কিনা? কিন্তু বাবারা রে, কোন আবু বকরের সিদ্দিক, কোন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আলোচনা আপনারা করতেছেন, শুনতেছেন। যেই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একদিন ওনার আব্বা যান মূর্তিগুলোর সামনে যখন নিয়ে গেলেন, আমার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এরে মূর্তিরা, আমি ক্ষুধার্ত, আমারে খাবার দে, আমি পোশাকহীন, আমারে পোশাক দে, মূর্তিগুলো কোনো জবাব দেই না। এবার উনি কতগুলো পাথর হাতে নিয়ে উনি পাথরগুলা নিক্ষেপ করতে লাগলেন আর বলেন, এবার তোরা নিজেদেরকে পারলে রক্ষা কর। পাথর মেরে দিয়েছেন। একেবারে শৈশবকালের বাল্যকালের নবীর কলিজার টুকরা বন্ধু হওয়ার সৌভাগ্য যিনি অর্জন করেছেন তিনি অন্য কেউ না, ও তিনি হলেন সিদ্দিকে আকবর। মাত্র আঠারো বছর বয়সকালে যুবক অবস্থায়, যখন আমার দয়াল নবীজির বয়স বিশ বছর, একবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সাথে সফরে যান। সফরে যাওয়ার সময় বিশাল একটা কুল গাছের নিচে উনি যখন বসলেন, খ্রিস্টান ধর্মের এক বিখ্যাত পাদ্রী আইসা জিজ্ঞেস করতেছেন, আপনি কে, আপনার সাথে সফর সঙ্গী কে? অনেকগুলো প্রশ্ন করলেন, সবগুলো প্রশ্নের উত্তর শুনে ওই পণ্ডিত পাদ্রী উনি সাথে সাথে বলে দিলেন, ও আবু বকর, আপনার সাথে তো অন্য কেউ আসে নাই, এই বৃক্ষের নিচে ঈসা আলাইহিস সালামের পরে আর কেউ বসার সৌভাগ্য অর্জন করে নাই, আপনার সাথে যিনি আছেন তিনি হবেন আখিরি নবী মুস্তাফা। সেদিন থেকে আমার নবীর সঙ্গী হওয়ার জন্য হযরত সিদ্দিক আকবরের মন পাগল পারা। হযরত সিদ্দিক আকবর যেদিন আমার দয়াল নবীজি দ্বীন ইসলামের দাওয়াত দিয়েছেন, বিনা দ্বিধায় যিনি সর্বপ্রথম নবীর কালিমা গ্রহণ করেও জান্নাতেও প্রথম যাওয়ার সৌভাগ্য সার্টিফিকেট অর্জন করেছেন, তিনি তো হলেন আমার নবীর কলিজার টুকরা সাহাবী সিদ্দিকে আকবর। আমার নবী সিদ্দিকে আকবরকে আল্লাহ তাআলা নিজে সিদ্দিকে আকবরকে অনেকগুলো উপাধি দিয়েছেন। এরে কেশুয়ার মানুষ, সিদ্দিকে আকবরের জীবনী থেকে দুই তিনটা জিনিস আজকে শিখে যাও, তোমাদের জীবনটা সোনার জীবন হয়ে যাবে, অনেক দামি হয়ে যাবে। কারণ সিদ্দিকে আকবর আবু বকর তো তিনি যার শানে আমার নবী বলেছেন আতিক, তার উপাধি হলো আতিক। আতিক মানে মুক্ত, অর্থাৎ কেউ যদি জাহান্নাম থেকে মুক্ত কাউরে দেখতে চাও রে, তোমরা নবীর পাগল আবু বকর সিদ্দিককে দেখে নাও। এছাড়া ওনার আরেকটা উপাধি হলো আতকা, সর্বাধিক আল্লাহকে ভয়কারী। আল্লাহ পাক কোরআনের আয়াত নাজিল করেই বলেছেন ওয়াসায়ুজান্নাবুহাল আতকা। জোরে বলেন আল্লাহু আকবার।
আমার নবীজি যখন মেরাজ করেছেন, মেরাজ কি সশরীরে না স্বপ্নে? সশরীরে আল্লাহকে দেখিয়েছেন কে? আল্লাহ তাআলা নিজেই। মেরাজের মধ্যে যখন গেলেন, আমার নবী জিব্রাইলকে প্রশ্ন করেন, জিব্রাইল, আমি যখন মেরাজ শেষ করে আমার উম্মতদের কাছে দুনিয়ার মানুষকে গিয়ে এত অল্প সময়ে এই বিশাল মেরাজের বর্ণনা দিব, বান্দারা এই কথা বিশ্বাস করবেনি? জিব্রাইল বলেন, কেউ যদি বিশ্বাস নাও করে, আপনার একজন কলিজার টুকরা উম্মত বিশ্বাস করতে দেরি করবে না, ও তিনি হলেন আবু বকর। ঠিকই দেখা গেল আমার নবী এসে যখন মেরাজের বর্ণনা দিলেন, সর্বপ্রথম যিনি বিনা দ্বিধায় নিঃসংকোচে কামলেওয়ালা নবী মুস্তফার মেরাজ স্বীকার করে সিদ্দিকে আকবর উপাধি পেলেন, তিনি হলেন নবীর কলিজার টুকরা আবু বকর সিদ্দিক। আমার আল্লাহ ওই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শানে আয়াত নাজিল করে দিলেন। নোট করে রাখেন, লিখে রাখেন, মেমোরিতে সেট করে রাখেন। পবিত্র কোরআনের উনচল্লিশ নাম্বার সূরা, সূরার নাম সূরা জুমার, আয়াত নাম্বার তেত্রিশ। আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল্লাযী জাআ বিস-সিদকি ওয়া সাদ্দাকা বিহি ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন। সুবহানাল্লাহ। যে আয়াতের মুফাসসিরিন কেরামের কেউ কেউ বলেছেন এটা সিদ্দিক আকবরের শানে, কারণ সিদ্দিক আকবর হলেন তিনি যাকে বহুদিন আগে হিজরতের ইঙ্গিত দিয়ে রাখছিলেন। আবু বকর, আমার আল্লাহ পাকের ইশারায় আমাকে হয়তো এই আমার জন্মভূমি ছেড়ে হিজরতে যাওয়া লাগতে পারে, তুমি রেডি থাইকো। বহুদিন পরে আমার নবী আবু বকর সিদ্দিককে বাজানো ডাক দিতে দেরি, কামলিওয়ালার ডাকে লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ বলে উনি ঘর থেকে বের হইতে দেরি করে না। শুধু বের হয়ে আমার নবীর সঙ্গে চলে না, মুস্তফার কদমে বিনা দ্বিধায় নিঃসংকোচে কেমন করে আদব দেখাইতে হবে, জান কুরবানি করতে হবে, সব কিছু আবু বকর সিদ্দিক শিখাই দিয়ে গেছে। আমার নবীর সঙ্গে আদবের সাথে চলেন। সারা রাত সারা দিন পথ চলতে চলতে ক্লান্ত হয়ে একটা গুহার মধ্যে গারে সাউর, ওই আমরা যেটাকে গারে সুর বলে থাকি, এই গারে সাউর পর্বতের মধ্যে আশ্রয় নিলেন। আশ্রয় নিতে দেরি, নূরের নবীর কদমের ছোঁয়ায় আল্লাহ তাআলা ওই জায়গার মধ্যে এমনভাবে বেরি তৈরি করে দিলেন, মনে হলো যেন এটা অনেক পুরাতন, কেউ এই রাস্তা দিয়ে যায় নাই। মাকড়সারা জাল বেঁধে দিয়েছে, ওইখানের মধ্যে কবুতর ডিম পেড়ে ফেলেছে।
বাঘ চলাফেরা করতেছে, শত্রুরা একেবারে কাছে চলে আসলেও তারা চিন্তা করলো, এই দিক দিয়ে যদি মানুষ ঢুকতো রে, তাইলে তো বাঘ চলাফেরা করতো না, তাইলে তো মাকড়সারে তো জাল থাকতো না, কবুতর ডিম পারতো না। সুবহানাল্লাহ। আল্লাহ রাখে, আল্লাহ মারে কে? আল্লাহ তাআলা মুস্তাফা নবীর ইজ্জত কত বাড়িয়েছেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইজ্জত কত বুলন্দ করেছেন। দেখেন, উনি একবার গুহা থেকে বের হয়ে উনি ডানে বামে চোখ বোলায় কেউ আসে কিনা, অনেক পিপাসার্ত, পানির পিপাসা, কেউ আসে কিনা। দূরে একজন রাখালকে দেখা যায়। বুখারী শরীফের হাদিস মানাকিবে সাহাবার মধ্যে আপনারা পাবেন। দেখা গেল একজন রাখাল আসলো, কথোপকথন হলো, তুমি কার রাখাল? আমি অমুক ব্যক্তির রাখাল। বলে তোমার কাছে কেমন কোনো সাগে হবে কিনা, একটু দুধ হবে কিনা? নাম হবে। তুমি ভালো করে সাগের উনানটা পরিষ্কার করে নাও, হাতটা পরিষ্কার করে নাও। পরিষ্কার করে দুধ দিল। উনি নিজের জন্য না, উনি মুস্তফার কদমে নিয়ে দুধটা দিল। আমার নবী যখন দুধটা পান করে পিপাসা দূর করলো, বুখারী শরীফ হাদিসে আবারতে আসতে আবু বকর সিদ্দিক বলে, আমার মনটা বড় শান্তি হলো, আমি বড় সন্তুষ্ট হলাম। এবার আমার নবীজি মাথা মুবারক দিয়া আমার কোলের মধ্যে একটু আরাম করে, ও আমার নবী ঘুমায়। উনি সবগুলো সাপের ছিদ্র বন্ধ করে দিয়েছে, এক বা দুইটা ছিদ্র বাকি, যেগুলোর মধ্যে উনার পা দিয়া উনি পা দিয়ে ডেকে রেখে আমার মুস্তফা নবীকে আদব করে কোলে নিয়ে ঘুম পাড়ায়। হঠাৎ করে সাপ বহুদিন ধরে অপেক্ষারত মুস্তফা নবীর দিদার করবে, কে গো পা দিয়ে ডেকে রেখেছে, সাপ পায়ের মধ্যে দংশন করে ফেলেছে, সুবল দিয়ে দিছে, সারা চেহারা নীল হয়ে যাইতেছে, রক্ত আপনার সারা শরীরের মধ্যে ব্যথা শুরু হয়ে গেছে, চেহারা নীল হয়ে যাইতেছে, ওনার সারা জ্বালা পোড়া শুরু হয়ে গেল দেহের মধ্যে। কিন্তু এমন কঠিন পরিস্থিতিতেও উনি মোস্তফা নবীর শানে বেয়াদবি করার, আমার নবীকে ডাক দেওয়ার পর্যন্ত একটু সাহস করেন না। কেমন আদব দেখিয়েছেন মোস্তফার প্রেমে। আজকের যুবকেরা নবী প্রেম বোঝে না, খেলা দেখার জন্য সারা রাত কাটাইতে পারে। আফসোস, সেই অর্ধলঙ্গ, সেই শর্ট প্যান্ট পরা ইহুদি খ্রিস্টান খেলোয়াড়দের জন্য তারা শীতের মধ্যে রাতের পর রাত জাগতে পারে, মোস্তফা নবীর মাহফিলের জন্য একটা রাত জাগতে পারে না।
মুস্তাফা নবীর মাহফিলের জন্য একটু কষ্ট করতে পারে না, নবীর সুন্নত সমাজে প্রচারের জন্য মেহনত করতে তারা রাজি না, সময় পায় না। জুমার দিন পর্যন্ত তারা আগে মসজিদে যেতে চায় না, অথচ দুনিয়াবি সেই হারাম কনসার্ট হলে তারা ভোর তিনটা বাজে গিয়েও হাজির হয়ে যাইতে পারে। আফসোস বলেন, নাউজুবিল্লাহ, মাআদাল্লাহ। আপনাদের জন্য বুঝি আমার নবী এত কান্না করেছেন, কেমন কপাল পুরা উম্মত। আমার নবী এত এত কান্না করেছেন। আমার নবী তো বলেছেন নবীর সুন্নতগুলা সমাজের মধ্যে প্রচার করার জন্য আল্লাহ নিজেই তো বলেছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহু আকবার বলেন। এই সমাজ কোনোদিন শান্তির নীড়ে ফিরবে না। এই সমাজ, এই রাষ্ট্রে, সংসারে, পরিবারে, ব্যক্তি জীবনে এত অশান্তি, রাহাজানি, হানাহানি, এত অশান্তি, এগুলো কোনোদিন দূর হবে না যতক্ষণ না আল্লাহর দেয়া বিধান অনুসারে, যতক্ষণ না দুজাহানের কামলিওয়ালা আমাদের জন্য incomparable imitative standard role model আমাদের মুস্তফা নবীর দেয়া আদর্শগুলো বাস্তবায়ন না করবেন, নবীর কদমে নিজেকে সুপে দিয়ে আপনার ঘরটাকে মুস্তফার রঙে রঙিন করার চেষ্টা, ফিকির, মেহনত না করবেন, আল্লাহর কসম ততদিন শান্তির দেখা পাবেন না। কথা বলেন ঠিক কিনা? বাজান, কিসের পিছনে ছুটতেছেন আপনারা? আর দুনিয়া ফানি, এই দুনিয়া তো ক্ষণস্থায়ী। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। আহারে মানুষ, আহারে কেশুয়ার মানুষ, আল্লাহ বড় আফসোস করে বলেছে, তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দাও, দুনিয়া দুনিয়া করে কত সময় তোমরা নাটকে কাটাও, ফানি ভিডিও দেখে কাটাও, ফেসবুকের মধ্যে কাটাও, কত সময় রে খেলার পরে খেলা দেখে কাটাও, অথচ আখিরাত যে চিরস্থায়ী শান্তির জায়গা, আখিরাত যে উত্তম, ওই আখিরাতের ফিকির তো তুমি একটু করলা না। আহ, নাউজুবিল্লাহ বলেন না। আল্লাহ আমাদেরকে হেদায়াত নসিব করুক, সকলে বলেন আমিন। এজন্য সিদ্দিক আকবর কি প্রেম শিখিয়ে গেছেন, কেমন জাহিদুদ দুনিয়া ছিলেন, তারিকুদ দুনিয়া ছিলেন, মুস্তফার আশিক ছিলেন। বিষ ক্রিয়ায় সারা শরীর ব্যথা, উনারও জানতে উনার চোখ থেকে এক ফোঁটা পানি আমার নূরের নবীর গাল মোবারকের মধ্যে পড়ে গেলে আমার নবীর ঘুম ভেঙে যায়। আমার নবী আবু বকর সিদ্দিকের চেহারার দিকে তাকায়া ডাক দিয়ে বলে, আবু বকর, আরে আবু বকর, তোমার এই অবস্থা কেন হলো? হুজুর, হুজুর মনে হয় পায়ের মধ্যে সাপে কামড় দিয়েছে, সাপে দংশন করেছে, হুজুর সারা শরীর ব্যথা, সারা শরীরের মধ্যে হুজুর সেই বিষক্রিয়া ছড়ায় যাইতেছে, এজন্য হুজুর আমার চোখ দিয়ে পানি পড়ে গেছে। আবু বকর বলো কি, বলো কি, তুমি কেন আমার সাথে সাথে ডাক দাও নাই? হুজুর আমার যদি জীবন চলে যায় গো, তারপরেও তো আমি আল্লাহর বন্ধু দুজাহানের বাদশা নবীর ঘুম ভাঙ্গাইতে পারবো না। যেখানে লিডার অফ অল এঞ্জেলস, সমস্ত মালাইকাদের সর্দার, সমস্ত ফেরেশতাদের নেতা জিব্রাইল আপনাকে ডাক দেওয়ার সাহস করে না গো। ও কামলিওয়ালা নবী, আপনার শানে না জানি বেয়াদবি হয়ে যায়, এজন্য আপনার ঘুমের ডিস্টার্ব আমি করতে পারবো না। কেমন প্রেম শিখাইয়া দিয়ে গেলেন আমার নবী, পৃথিবীর শ্রেষ্ঠ ঔষধ, ওনার থুতু মুবারক লাগিয়ে দিলে যদিও ভালো হয়ে যায়। আল্লাহ পাক এই মহব্বতে, এই তাজিমে, এই প্রেমে এত খুশি হয়েছেন, আল্লাহ পাক কোরআনে পাকের আয়াত নাজিল করে জানায় দিলেন, সিদ্দিক তো তিনি জিনার নাম আসমানে সাহেবে রাসূলিল্লাহ। আপনারা জুড়ে বলবেন না সুবহানাল্লাহ। হাজি আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, কোরআনের নয় নম্বর সূরা, সূরার নাম সূরা তাওবা। বলেন সূরার নাম কি? সূরা তাওবা, আয়াত নাম্বার চল্লিশ। আল্লাহ তাআলা আবু বকর সিদ্দিকের শানে বলেন, ইয ক্বালা লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। আমার নবীজি যখন তার সাহেবকে, সাহেবে রাসূলুল্লাহ আবু বকর সিদ্দিককে বললেন, আবু বকর ভয় পায়ো না, চিন্তা করিও না, আমাদের সঙ্গী হলেন আল্লাহ, আমাদের সাথে আছেন আল্লাহ। হাদিসের মধ্যে এমন আসছে, আমার নবী বলেন, আবু বকর তুমি চিন্তা করিও না, তুমি একটু বলো তো ওই দুইজনের ব্যাপারে তোমার কি মতামত, তোমার কি রায়, তোমার কি চিন্তা, যেই দুইজনের তৃতীয় জন সঙ্গী হলেন আল্লাহ। যেটা বলবেন না সুবহানাল্লাহ। একদিন মা আয়েশার কুলে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুয়া, আকাশের তারকাগুলা দেখতেছেন। বাজান আপনারা জানেন আমার নবীর সুন্নত ছাড়া সমাজে মুক্তি নাই। এজন্য আমরা আজকের জুমাতেও এই আলোচনাটা করছি। আগামী জুমা থেকে আমরা বলেছি সেকুলারিজমের সাথে, ধর্মনিরপেক্ষতাবাদের সাথে, গণতন্ত্রের সাথে এবং বিভিন্ন প্রকার নাস্তিক্য মতবাদের সাথে ইসলামী মতবাদের ডিফারেন্স কি, পার্থক্য কি, অ্যান্ড আপনার পার্সোনাল লাইফ, ফ্যামিলি লাইফ, আপনার সোশ্যাল লাইফ, আপনার ইকোনমিক লাইফ, পলিটিক্যাল লাইফ, সব জায়গায় each and every part of life, প্রত্যেক জায়গায় ইসলাম কিভাবে সমাধান দেয় আমরা আপনাদেরকে আস্তে আস্তে ধাপে ধাপে বলবো। আপনারা এই জ্ঞানগুলা আমলের নিয়তে শুনতে মানতে রাজি আছেন কিনা?
দেখেন আমার নবীর আদর্শ কোনটা নাই। পরিবারে বিবিদেরকে যে শুধুমাত্র আপনার গোলাম মনে করলে হবে না, যেইভাবে বিবি স্বামীকে তাজিম করবে জান্নাতের আশায় আল্লাহর আদেশে, ঠিক তেমনিভাবে আল্লাহ বলেছেন ওয়াশিরুহুন্না বিল মারুফা, বিবিদের সাথে ভালো ব্যবহার করে বসবাস করো। আমার নবীজি কত মহব্বত করতেন দেখেন, মা আয়েশার কুলে আমার নবীজি মাথা মুবারক রেখে আকাশের তারকার দিকে তাকানো, পূর্ণিমার চাঁদের দিকে তাকানো। মা আয়েশা কৌতূহল হয়ে প্রশ্ন করলেন, হুজুর আকাশের এত এত তারকা, এই অগণিত তারকার সমান কি কারো আমল হবে? সুবহানাল্লাহ বলবেন না? কত সুন্দর প্রশ্ন। আমার নবীজি বলেন, হ্যাঁ, এই আকাশের তারকার সমান আমল হলো আমার উমরের। সুবহানাল্লাহ। হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মনটা একটু বেজার হলো। আপনারা বুঝতেছেন ওনার মনে মনে একটু আশা ছিল আমার আব্বা জান আবু বকরের নামটা নি বলে। আমার নবীজি বুঝতে পারলেন, আয়েশা আমি বুঝতে পারছি তোমার আব্বা জানের নাম বলবো কিনা তুমি আশা করছিলা। আয়েশা গো, তোমার আব্বা জানের কথা, তোমার আব্বা জানের মর্তবা তো এমন, হযরতে ওমর সহ সারা পৃথিবীর মানুষের আমল যদি এক পাল্লায় রাখা হয়, আমার আবু বকরের এক রাত্রের আমল যদি রাখা হয়, এক রাত্রের আমল ভারী হয়ে যাবে। আরো জোরে কোন সুবহানাল্লাহ। আজকে আবু বকরের শানে অনেকে না জানার কারণে সিদ্দিক আকবরের শানে পর্যন্ত বেয়াদবি করে ফেলে। অথচ একটা কিতাব আছে আহলে বায়াত সে পুছ সিদ্দিক কোন হে, আহলে বায়াত থেকেই প্রশ্ন করো আবু বকর সিদ্দিককে। এই কিতাবের মধ্যে আছে মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আফদলুন নাসে বাদাল আম্বিয়া এ আবু বকর, সুবহানাল্লাহ, সুম্মা ওমর। আল্লাহ পাকের জমিনে মানুষের মধ্যে নবীগণের পরে সর্বোত্তম মানুষ, সর্বশ্রেষ্ঠ মানুষ যিনি, তিনি হলেন আবু বকর সিদ্দিক। আপনারা বুঝতেছেন? অনেকে না জেনে না বুঝে আবু বকর সিদ্দিক, হযরতে ওমর ওনাদেরকে কাফের পর্যন্ত বলে ফেলে। নাউজুবিল্লাহ বলবেন না? ইমান থাকবে নাকি ইমান শেষ? ইমান কি শেষ? উড়াল মারবো বাজান, মুসলমান দাবি করতে পারবো, কিন্তু ইমান লয়া মরার জন্য, ইমান নিয়ে মরার জন্য আমার নবীর দেয়া অন্যতম নির্দেশগুলোর একটা হলো সাহাবাই কেরামের শানে বেয়াদবি করা যাবে।
না। আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শানে আমরা কি বলবো? মনে রাখবেন, গভীর মনোযোগ দিয়ে ইমানি তাওয়াজ্জু দিয়ে শুনে রাখবেন, সিদ্দিকে আকবরকে জেনে রাখবেন। সিদ্দিকে আকবর কে? সিদ্দিকে আকবর তিনি যিনি আমার নূরের নবীর বাল্যকালের বন্ধু, শৈশবকালের বন্ধু যিনি, তিনি হলেন সিদ্দিকে আকবর। যিনি আমার দয়াল নবীর দাওয়াতে সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেছেন তিনি সিদ্দিকে আকবর। যিনি সর্বপ্রথম সাহাবাইয়তের মর্যাদা পেয়েছেন তিনি সিদ্দিকে আকবর। যিনি হিজরতের সময় দয়াল রসুলের সঙ্গে হওয়ার সৌভাগ্য অর্জন করেছেন তিনি সিদ্দিকে আকবর। যিনি হিজরতের সময় গুহাতে আমার নবীজিকে নির্ভয়ে কুলের মধ্যে রেখে যিনি গুহার মধ্যে নবীজিকে ঘুম পাড়িয়েছেন, যার শানে আল্লাহ কোরআনে আয়াত নাজিল করে দিয়েছে, তিনি সিদ্দিকে আকবর। যিনি সাপের কামড় খেয়েও নবীজিকে ডাক দেন নাই, যার এক মুহূর্তের আমলকে সারা দুনিয়ার আমল থেকেও দয়াল রাসূল শ্রেষ্ঠ বলেছেন, তিনি সিদ্দিকে আকবর। যিনি ইসলামের ইতিহাসে সর্বপ্রথম কাবা ঘরে ইট রাখার সৌভাগ্য অর্জন করেছেন তিনি সিদ্দিকে আকবর। যিনি ইসলামের ইতিহাসে সর্বপ্রথম কাবা ঘরে খুতবা দিয়েছেন তিনি সিদ্দিকে আকবর। যিনি তাবুকের যুদ্ধে নিজের সমস্ত মালকে, নিজের সমস্ত সম্পদকে ইসলামের কল্যাণে আমার নূরের নবীর কদমে উৎসর্গ করেছেন, আমার নবী বলেন, আমার নবী বলেন, আবু বকর তুমি ঘরে কি রেখে আসছো, তোমার ঘরে কি আছে? সিদ্দিকে আকবর বলে, আমি আল্লাহ ও আল্লাহ রসুলকে রেখে আসছি, ওনারা আমার জন্য যথেষ্ট। যিনি বেলাল হাবশিকে মুক্ত করে আল্লাহ রসুল থেকে জান্নাতের মালিক হয়েছেন তিনি সিদ্দিকে আকবর। যিনি আমার নূরের নবীকে কাঁধে চড়িয়েছেন তিনি সিদ্দিকে আকবর। যিনি কাবার প্রান্তরে একবার কাফেররা দয়াল নবীজিকে মারতে আসলে সর্বপ্রথম সিংহের মতো, দেয়ালের মতো, যিনি গাছের ডালের মতো যিনি দয়াল রাসূলের পাশে গিয়ে দাঁড়িয়ে গেছেন তিনি হলো সিদ্দিকে আকবর। যিনি রিয়াজুল জান্নার মালিক হয়েছেন তিনি সিদ্দিকে আকবর। যিনি নিজের নিশ্চিত মৃত্যু শাহাদাতের তামান্না নিয়ে সর্বপ্রথম বদরের প্রান্তরে সিংহের মতো গিয়েছেন তিনি সিদ্দিকে আকবর। যিনি বদর যুদ্ধের মধ্যে গিয়ে সর্বপ্রথম নূরের নবীজিকে আলিঙ্গন করার সৌভাগ্য অর্জন করেছেন তিনি সিদ্দিকে আকবর। যিনি হুদাইবিয়ার সন্ধির পরামর্শ দিয়েছেন তিনি সিদ্দিকে আকবর। যিনি নূরের নবীর জীবদ্দশায় নবীজির ইশারায় সর্বপ্রথম ইমামতি করে খেলাফতের ইঙ্গিত পেয়েছেন তিনি সিদ্দিকে আকবর। যিনি দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে কিয়ামতের দিন আমার নবীজি আল্লাহ পাকের রাগকে দমন করার জন্য মুসলমান যার আমলনামাকে পেশ করবেন তিনি সিদ্দিকে আকবর। আল্লাহু আকবার, জিন্দাবাদ জিন্দাবাদ, জোরে বলেন না সুবহানাল্লাহ। এজন্য মনে রাখবেন, সিদ্দিকে আকবরের শান বলে আমি মোজাম্মেল রেজা শেষ করতে পারবো না, আমার উস্তাদেরও বলে শেষ করতে পারবে না। যেই আবু বকর সিদ্দিকের শানে নূরের নবী নিজেই বলেছেন, আমার নবী মুস্তাফা বলেছেন, মুসলমান কাল হাসরের দিন আল্লাহর জান্নাতের আটখানা দরজা যাকে নিজের দিকে ডাকতে থাকবে তিনি সিদ্দিকে আকবর।
আমাদের জান কুরবান হয়ে যাক সে নবীর কদমে, সিদ্দিক আকবরের কদমে।